পৌঁছাইলে কি লাভ? শহীদরা বলবে লি আল্লাহ ইয়াজহাদু ফিল জিহাদ ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব। আমাদের দুনিয়ার জীবিত ভাইরা যখন জানতে পারবে শহীদের এই পুরস্কার, আমাদের কথাগুলা জানার পর তারা আর জিহাদের প্রতি অনাগ্রহ দেখাবে না, আর জিহাদের ক্ষেত্রে অলসতা করবে না। এই জন্য আমাদের কথাগুলা দুনিয়াতে পৌঁছানো দরকার। শহীদরা কথা বলে, কে পৌঁছাবে? আল্লাহ তাআলা বলেন উবাল্লিগুহুম আনকুম, ও শহীদরা তোমাদের এই কথাগুলো আমি আল্লাহ দুনিয়াতে পৌঁছায় দিব।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করে দিছে। কোন সূরা? সূরা আলী ইমরান একশো উনসত্তর, চার পারা এগারো নম্বর পৃষ্ঠা, হাফিজি কুরআন মাজিদ অনুযায়ী আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। পরে কি কয় দেখেন, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া ইয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম। আমরা আমরা মিন খালফিহিম আমরা ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দেখেন কি বলে আল্লাহ তাআলা বলেন, যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত মনে করো না। উহুদের যুদ্ধের শহীদরা আলোচনা করতেছে, তাদের কথাগুলা তোমাদেরকে কে পৌঁছায় দিবে? আমি আল্লাহ তোমাদেরকে পৌঁছায় দিলাম। উহুদের যুদ্ধের শহীদ সহ যত শহীদ আছে তাদেরকে তোমরা মৃত মনে করবা না, বরং তারা জীবিত, তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয়। জাননি কত আনন্দে আছে তারা, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ দান করেছেন এই অনুগ্রহ নিয়ে তারা উল্লাসিত, তারা আনন্দিত, তারা উৎফুল্ল আছে। ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম, আর তারা আনন্দবোধ করে তাদেরকে নিয়ে যারা এখনো তাদের সাথে মিলিত হয় নাই। এই কিয়ামত পর্যন্ত যত মুসলমান আছে তাদেরকে নিয়ে শহীদরা আনন্দ করে। কি আনন্দ? আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শহীদরা আনন্দ করে। আমাদের দুনিয়ার জীবিত ভাইয়েরা যদি শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার পর তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। হ্যাঁ, আনন্দ করে শহীদরা আমাদেরকে নিয়ে যে আমাদের জীবিত ভাইরা যদি শহীদ হয় তাহলে আমাদের মতো তাদের কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। তাই তারা আনন্দ করে কবে আমার দুনিয়ার ভাইয়েরাও শহীদ হয়ে আমাদের সাথে মিলিত হবে। বুঝে আসছেনি সবাই? তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে। তাহলে জিহাদের ময়দান, জিহাদ আর হলো কি শহীদ। তো শহীদ হওয়ার নিয়ত আমাদের সবার আছে, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফি দশ থেকে তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে, এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো? আল্লাহ তাআলা বলেন, এই ব্যবসাটা হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবা, রসুলকে বিশ্বাস করবা, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, যদি এই ব্যবসার কথা তোমরা জানতা বুঝতা, এটাই তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের জন্য উত্তম। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন কি লাভ, তোমাদের আগের যত গুনাহ আছে সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয়। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোপুত বাসস্থান আল্লাহ দান করবেন। যালিকাল ফাউজুল আযীম, এটাই মহান সফলতা। একটু বুঝেন, আল্লাহ বলেন আল্লাহর উপর বিশ্বাস করবা, নবীর বিশ্বাস করবা, জিহাদ করবা, এটা এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দান করবে, যেই ব্যবসা তোমাদের জন্য কল্যাণ, যে ব্যবসার কারণে তোমাদের আগের সবগুলা গুনাহ মাফ করে দিবে আল্লাহ, যে ব্যবসার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যে ব্যবসার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাতে মনোপুত বাসস্থান আল্লাহ দান করবেন। এবং এই ব্যবসাটা যদি করতে পারো, আল্লাহ বলেন এটাই মহান সফলতা।
সুবহানাল্লাহ।
এটা কি মহান সফলতা।
সফলতা?
ছয় নম্বর পুরস্কার এই আয়াতে আল্লাহ বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো, রসুলকে বিশ্বাস করো, আর আমরা মুসলমান যদি জিহাদের মানসিকতা রাখি, আল্লাহ বলেন তোমাদের পছন্দ অনুযায়ী আরো নিয়ামত আল্লাহ দান করবেন। সেই নিয়ামতটা কি? আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেই তোমাদের উপর সাহায্য আসবে। সুবহানাল্লাহ।
ওয়া ফাতহুন করিব, এবং আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন। বিজয়ের প্রস্তুতি নিতে হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন, সূরাতুল হুজুরাত পনেরো নম্বর আয়াত, ছাব্বিশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা।
আমিন।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন, খাঁটি ইমানদার হলো তারা, প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, যারা সন্দেহ করে না, যারা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ বলেন তাদেরকে খাঁটি মুমিন বললাম, পাশাপাশি উলাইকা হুমুস সাদিকুন, আমি তাদেরকে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। জিহাদের মানসিকতা রাখা, এটা খাঁটি মুমিন হওয়ার আলামত, এটা সত্যবাদী মুমিন হওয়ার আলামত। আল্লাহ আমাদেরকে মানসিকতা লালন ধারণ পালন করার তৌফিক দান করেন। এবার আসেন, জিহাদের জন্য একজন নেতা দরকার, ঠিক না? একজন মুজাহিদ বাহিনীর জন্য একজন প্রধান দরকার না? আচ্ছা, তাহলে আমার সাথে একটু বলেন, বলেন আমরা আল্লাহর কাছে এমন একজন শাসক চাইব যে শাসক দেশেরও নেতৃত্ব দিবে, জিহাদেরও নেতৃত্ব দিবে, এমন একজন শাসক চাইতে হবে।
আমরা আল্লাহর কাছে এমন একজন শাসক চাইব যেই শাসক দেশের জিহাদেরও নেতৃত্ব দিবে,
তো এই জন্য কি করণীয়? করণীয় হলো আপাতত তিনটা দোয়া করবেন। বলেন, আল্লাহ আমাদের দেশে কিয়ামতের আগে আর কখনো নারী নেতৃত্ব চাই না।
আল্লাহ আমাদের দেশে কিয়ামতের আগে আর কখনো নারী নেতৃত্ব চাই না।